যে আমি যতদিন ধরে তাকে চিনি, বিশেষ করে আমার বড় ভাই আলহাজ আলাউদ্দিন চৌধুরী যখন চেয়ারম্যান নির্বাচন করেছিলেন, তখন ওই নির্বাচনের উনি সমন্বয়কারী ছিলেন, প্রধান সমন্বয়কারী। তার নেতৃত্বেই ওই নির্বাচনটা হয়েছিল। পরবর্তী সময় আমি যখন ভাওয়াল বদরুল আলম বিশ্ববিদ্যালয় কলেজে 1991 সনে ভর্তি হই, তারপরে ছাত্র রাজনীতিতে জড়িত হই এবং তখন থেকেই তার সাথে আমাদের পরিচয় এবং সম্পর্ক। একটা সময় উনি আমাদেরকে অনেক ভালোবাসতেন। আমরা তখন দেখেছি যে উনি কখনো সন্ত্রাসী, মাদক ব্যবসায়ী এবং খারাপ লোকদের পছন্দ করতেন না। উনি বেছে বেছে মানুষদের সাথে কথা বলতেন, বেছে বেছে মানুষদের সাথে উনি চলাফেরা করতেন। ওনার কথার মধ্যে, তার ভাষার মধ্যে অনেক কিছু ছিল, তার কাছ থেকে মানুষ শিখতেন। আমাকে উনি ভাওয়াল বদরুল আলম বিশ্ববিদ্যালয় কলেজে ছাত্র সংসদে ভিপি নির্বাচন করার জন্য 1991 সনে আমাদের প্রিয় নেতা অধ্যাপক এম এ মান্নান সাহেবের সাথে আলোচনা করে আমাকে মনোনয়ন প্রদান করেন। 1997 সনে বাসন ইউনিয়নের ছাত্রদলের সভাপতি মনোনীত করেন। পরবর্তী উনি তখন গাজীপুর সদর উপজেলার সিনিয়র সহসভাপতি ছিলেন বিএনপির। আমার মনে আছে, তখন উনি গাজীপুর জেলা শাখার ছাত্রদলের বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক ছিলেন। উনি আমাদেরকে সবসময় সৎ পরামর্শ দিতেন। অধ্যাপক এম মান্নান সাহেবের খুব কাছের মানুষ ছিলেন, এলাকার ব্যবসায়ীদের সাথে ভালো সম্পর্ক ছিলেন। আজকের এই স্মরণ সভায় আমি বলবো যে আজকের সভাপতি বাসন ইউনিয়নের পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ সাইফুল ইসলাম সরকার বাবুল ভাই, আপনি চেয়ারম্যান হয়েছেন, তার ভালোবাসা, তার পরিচয় দিয়ে মানুষের সাথে পরিচয় হয়েছেন, আপনাকে ভালোবেসে উনি চেয়ারম্যান বানিয়েছেন, জনগণ আপনাকে ভোট দিয়ে চেয়ারম্যান বানিয়েছেন। কড্ডার মানুষ আপনাকে যেমন ভালোবাসেন, চান্দনা গ্রামের মানুষ আপনাকে ভালোবাসেন, গাজীপুরের মানুষ আপনার চেহারার মধ্যে বাবুল ভাইয়ের চেহারা দেখতে পান। বাবুল ভাই, আপনাকে বলবো যে আপনার চেহারার মধ্যে গিয়াসউদ্দিন সরকারের চেহারা দেখতে পান। তাই বলবো যে আপনি এই পরিবারের মানুষ, আপনি এলাকার মানুষদের সকলকে নিয়ে এলাকায় ওনার যা যা ইচ্ছা ছিল সেই ইচ্ছাগুলো আপনি পূরণ করবেন। আমরা এলাকাবাসী আপনাকে সমর্থন এবং সহযোগিতা করবো ইনশাল্লাহ।
আজকের এই স্মরণ সভায় বলবো, বাবুল ভাই যদি এখানে উপস্থিত রয়েছেন, যদি আমাদের প্রিয় নেতা গিয়াসউদ্দিন সরকার জীবিত থাকতেন, আজকে সারা বাংলাদেশে যে 15 বছর, 16 বছর, 17 বছর যে অত্যাচার নৈরাজ্য হয়েছে, সেটা উনি সহ্য করতেন না। এই স্বৈরাচার সরকার পতন হওয়ার পর আজকে বিএনপির রাজনীতিতে এই আওয়ামী দুঃশাসনের কিছু স্বৈরাচার, মাদক ব্যবসায়ী, কিছু সন্ত্রাসী, তারা বিএনপিতে জয়েন করার জন্য পিছে পিছে ঘুরে, এটা কোনোদিন উনি সহ্য করতেন না। তাই বলবো যে আমরা যারা বিএনপির নেতৃবৃন্দ রয়েছি, আমরা যাতে এই গিয়াসউদ্দিন সরকারের আদর্শকে আমরা বুকে ধারণ করি, তার কথা মনে করি, উনি যেটা চাইতেন এই বাসনের মানুষের জন্য, আমরা যাতে ঐক্যবদ্ধ থেকে আমরা সন্ত্রাসীদেরকে আমরা তাদের কাছে না নেই, মাদকের ব্যবসা যাতে এলাকা না করতে পারে, আমাদের সন্তান যাতে মাদক আসক্ত না হয়ে যায়, আমরা লক্ষ্য রাখি।